আজকে আল্লাহর উপরে ভরসা, আজকে যে আমি 60টা গরু দেখাবো, তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ ফ্রি, কিন্তু আজকে যে 60টা গিরের বকনা দেখাবো, পাবনা জেলায় হাজার হাজার ভিডিও ছাড়ে, ওদের সাথে মিল করে নেবে।
দামের ভিতরে মিল করে নিতে পারবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ। জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ব্যবসা আল্লাহর দান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে। আচ্ছা, শুরুতে আপনার পরিচয় দর্শকে জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি। আচ্ছা, এক কথা অনলাইনে দীর্ঘদিন যাবত আছেন, কম বেশি সবাই চেনে, আর যারা নতুন ছিল তাদের সে পরিচয় জানিয়ে দিলেন।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, তো আজকে তো সব তো হাই কোয়ালিটি কালেকশন দেখাবেন, কি কি জাতের গরু দেখাবেন আজকে?
আজকে পাবনা জেলায় বহু লোক বহু কালেকশন দেখাচ্ছে, আমিও বহু জায়গা দেখাচ্ছি।
জি।
আমার মতন 60টা আজকে নেপালি গিরের বাচ্চা কোনো লোক একাত্র করে দেখাইতে পারে না, যেটা বাংলাদেশে কেউ না দেখাইতে পারে সেটা আজকে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা এর আগে কেউ এরকম গরু একসঙ্গে এত করে দেখাইতে পারে নাই, এই ফার্স্ট আপনি দেখাচ্ছেন।
না পারে না ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দামগুলো কেমন থাকবে? হাই কোয়ালিটির দাম কি বেশি থাকবে নাকি?
আমার 60টা বকনা গরু আমি একজনের কাছে বিক্রি করব, কিন্তু কোনোটা ভিন্ন বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা, মানে লট আকারে
লট আকার 65,000 করে দাম থাকবে, এর মধ্যে একটা প্যাগনেটও থাকবে 3 মাসের
3 মাসের প্যাগনেট সহ অরিজিনাল গির থাকবে, 65 করে পার পিস পড়বে লট আকারে নিলে।
ইনশাল্লাহ।
একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
একসঙ্গে যদি 60টা করে কোনো দর্শক ভাই নেয়, আর আমি যে দাম চাইছি 65 করে, কোনো দর্শক ভাই যদি 95 করেও দিতে পারে, তা আমি 60টা করে হাকে আমি ফিরিয়ে দেবো, তাও দিতে পারবে না, কোনো লোক দেখাইতে পারে যায়।
জি জি, এর অন্য খামারি কেউ যদি দিতে পারে।
কিন্তু যাই হোক, কোনো দর্শক ভাই যদি আলহামদুলিল্লাহ উপরে আল্লাহর ভরসা যদি একাত্রে নেয় 60টা গরু, তেমন বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, জি জি, রাখালও ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শক যদি 60টা গরু আবার বাসায় দেখে নেবে, আর 60টা গরু দিয়ে একটা গরু প্রেগনেন্ট, আর 6টা গরু যদি প্রেগনেন্ট করতে পারে গির গরু, 6টা গরুতে আমি বেশি গল্প করি না, সর্বনিম্ন 2 লাখের গরু হলে 60টা গরুর দাম 14 লাখ।
জি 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 জি, অনায়াসেই হবে।
হ্যাঁ, একটা বছর কষ্ট করে আমার দর্শক নিম্ন 14 লাখ টাকার গরু ওটা
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ। ভালোভাবে তুমি দেখাও কালেকশনগুলো।
জাকির কাকা সিরিয়ালে 1 নম্বরে মাশাআল্লাহ একটা সুন্দর বড় সড়ো গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছে আমি 60টা গরু দেখাবো, 60টাই নেপালি গির, 7 পিস বকনা গরু দেখাবো।
জি জি জি
এর ভিতরে একটা গরু গাব আছে বুঝি 3 মাসের, এই 1 নম্বর পর 2 নম্বরের গরুটা, আর তার সব রেডি বকনা।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, জি
আলহামদুলিল্লাহ আজকে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি জিনিস।
আচ্ছা, আজকে সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলো যাতে মানে 100 100 হবে।
হ্যাঁ, যাতে মানে 100 100, কিন্তু আজকে একটা লট থাকবে এক দামের।
জি, একদম একটা লট দিয়ে দিচ্ছেন।
জি
অনেকে আছে সিঙ্গেলে নেবে, সিঙ্গেলের দাম কি বলে দেবেন না দর্শক আলোচনা করে নেবে আপনার সাথে?
না, আমি এক দামে লট দেবো, কোনো সিঙ্গেল টিঙ্গেল নাই। যদি কোনো দর্শকের ভালো লাগে এক লটে বেচবো, নাহলে একটাও বিক্রি করবো না।
আচ্ছা, এটা দেখাচ্ছে এক নাম্বার, এটা অরিজিনাল কি জাতের গরু কাকা?
এটা অরিজিনাল বাহিরের একটা বাচ্চা, অরিজিনাল নেপালি গির, কিনা আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি জি, মাশাআল্লাহ, চামচাগুলো একদম পাতলা আছে, উলান পালানো খুব সুন্দর।
চামচোচা গরুর দিক তাকাইলে বুঝতে পারবে, চামড়া নাই বললেই চলে।
আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো এত পাতলা।
টিস্যু পেপারে চাইও পাতলা, এরপর আর চামড়া পাতলা গিরের হয় না।
আচ্ছা কাকা, এই অবস্থায় এটা কি রানিং যে কোনো সময় হিটে চলে আসবে?
14 মাস বয়স, যে কোনো সময় হেঁটে চলে আসবে, রেডি এক কথা।
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো যদি দাম চাই তার দাম চাই 1,15,000, কিন্তু লট দেবো, এই জন্য কোনো দরদাম হবে না, 65,000 দাম নেব।
জি, লট আকারে 65 করে, একটু কমানো যায় না, একটু কমায় দেয় লট ধরেন কাকা।
65 করে 60টা করে লট। এগুলোটা 65 নেই, এই যে গরুটা দেখাচ্ছে এক নম্বরের, এগুলো 1 লাখ টাকায় দেবে না, কিন্তু দাম হইলে 65 করে 60টা করে লট।
জি, 7টা গরুর লট একসঙ্গে নিলে 65 করে পার পিস পড়বে।
জি জি
ভিডিওর এক নাম্বার সাইড করতেন, দুই নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির কাকা মাশাআল্লাহ, ভিডিওর দ্বিতীয় নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের ডাবল বডি গরু। কাকা, এসব গরু সংগ্রহ করেছেন কোন জায়গা থেকে আপনারা?
সব বর্ডারের কালেকশন, যে 60টা গরু গির গরু কালেকশন করা আসতাম সে মনে করেন, এগুলো সচরাচর পাওয়া যায় না।
সব বর্ডার কালেকশন, সবগুলো তো বর্ডার ক্রস, সবগুলো হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি মানে কি, আজকের গরুর আমি দর্শককে বলতেছি, আজকে পুরো ভিডিওটা দেখলে চোখটা জুড়ে যাবে, মনটাও ভরে যাবে ইনশাল্লাহ।
আর কালারগুলো কি মাশাআল্লাহ।
কালারগুলো এই গরুটা 3 মাসের গাব আছে, চেক দিয়ে নিতে পারবে,
এই গরুটা সে বলছেন ফার্স্টে যে একটা গরু আছে 3 মাস রানিং প্রেগনেন্ট, এইটা 3 মাসের রানিং গরু চেক করে নিতে পারবে আপনার কাছ থেকে।
প্রেগনেন্ট। জি,
আচ্ছা, এখানে তো ইন্ডিয়ান গরু কার্ড কি আছে আপনার কাছে?
এরা কার্ডটা আমি কার্ডে তো আর বাচ্চা দেয় না, ডাক্তারদের চেক দিয়ে নেবে
জি জি জি। আচ্ছা, এরকম কার্ড কিন্তু অ্যাভেলেবল বানানো সম্ভব, কিন্তু আপনি
ইনশাল্লাহ। ডাক্তার থেকে আমার কাছে চেক দিয়ে নেবে, আল্লাহর উপরে ভরসা।
হুম হুম
কিন্তু ওই কার্ডে বাচ্চা হয় না, কার্ড সচরাচর 500 মানান যায়।
অবশ্যই, কিন্তু জেনুইন চেক করে আপনার থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। এই গরুটার দাম কি সে 65 চাচ্ছেন?
হ্যাঁ, এটা 65,000 দাম।
আচ্ছা, 65 পার পিস লট আকারে নিলে, আর সিঙ্গেলে তো বিক্রি করবেন না, কোনো সিঙ্গেলে হবে না, লট আকারে নিলে পারে কিন্তু অবশ্যই অনেক সুযোগ সুবিধা আছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি না, সিঙ্গেল বিক্রি হবে না। জি ইনশাল্লাহ,
ভিডিওর 2 নাম্বার সাইড করতেন, 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা, ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটা ডাবল সাইজের গরু নিয়ে আসছেন, লাল রঙের, মাশাআল্লাহ মাথা উল্টানো, ঝুলমুল খুব সুন্দর। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
জাতের কথা আর আপনার বলার ভাষায় কিছু নাই, জাত লোকে দেখুক। অরিজিনাল নেপালি গির কাহাকে বলে বকনা গরু, আর এই গরু চামচোচা পাতলা কিনা, মাথার গেটআপ দেখলে জানটা ভরে যাচ্ছে।
হুম, জি জি জি, মানে এত গেটআপ ফুল গরু, এত কোয়ালিটি সম্পূর্ণ গরু, মানে বাস্তবে না দেখলে ধারণা করতে পারবে না,
এই বাচ্চাগুলো যে নেবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর করি, তার নসিব ভালো। আর 60টা গরু গাব করতে পারলে আর এক খামারে 2টা বছর লালন পালন করলে আমি মনে করি যে 20 লক্ষ টাকা ক্যাশ আসবে ইনশাল্লাহ।
অনায়াসেই আসবে। কাকা, এটার রেডি আছে কত মাস?
এটা হিটে আসছে, 20 দেওয়ার হয় না।
আচ্ছা, হিটে আসলো কতদিন আগে কাকা?
তা 4-5 দিন আগে আসছিল
4 থেকে 5 দিন আগে আসলো, প্রকৃতির নিয়মে আরো 15 দিন পরে কিন্তু হিটে আসবে, 20 দিন পরে কিন্তু অটোমেটিক হিটে আসে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দর্শকরা যদি চায় 20 দিন পরে হিটে আসলে এবার কনসেপ্ট করাইতে পারবে।
জি ইনশাল্লাহ।
নিপুলগুলো চারটা কিন্তু 4 জায়গায় ছাড়ানো আছে।
জি,
এই বড় সড়ো গরুটা কি 65?
এটাও 65।
ভিডিও কিন্তু আমরাও করি, বিভিন্ন খামারে যেসব বকনা হয়তো দাম চাইতো কাকা 1,15,000-20 হাজার।
আমার 1,15,000-20-এর দরকার নাই। দর্শক নিয়ে যদি কিছু করতে পারে তা সে আবার আমার কাছে আসবে, আর দর্শক যদি কিছু না করতে পারে সে কখন আসবে না।
জি জি। ভিডিওর 3 নাম্বার সাইড করে 4 নাম্বার দেখাই।
দেখা আলহামদুলিল্লাহ।
ভিডিও 4 নাম্বার সিরিয়ালে মার্শাল আরো একটা সুটাম দেহের গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল টকটকা কালার। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
আর কানের দিকে তাকাও, কানের দিকে তাকাও খালি, কি জাতের গরু দর্শক একটু দেখাও যেন। গির, নেপালি গির কাহাকে বলে, গির অনেকে পোষে, গিরের বাচ্চা কাহাকে বলে একটু দেখো।
জি জি।
আর সাইডে নিফিল দেখাও, জাত মানটা কি সেটা দেখা গরু।
আচ্ছা, মানে সব দিক দিয়ে স্কোয়ার, মানে এসব গরুতে কোনো খুঁত বলতে কোনো কিছু জিনিস দেখতে পাচ্ছি না আমরা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাতলা।
সামসুয়াগুলো একদম পাতলা। এটা বয়স কেমন হবে কাকা?
এটা রেডি বাচ্চা, 14-15 মাস বয়স, রেডি রেডি।
এটাও রেডি 14 থেকে 15 মাস, যে কোনো সময় এটা চলে আসবে।
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটাও 65,000 দাম।
এটাও 65।
জি
এটা ছিল ভিডিও 4 নাম্বার গরু। সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ। এই
ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা সুন্দর খয়েরি রঙের একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু?
এটা একটা নেপালি গিরের বাচ্চা, বকনা।
এটা একটা নেপালি গিরের বাচ্চা, বকনা বাচ্চা।
জি, এটা হবে 13 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন হবে কাকা? 13 মাস।
জি জি
খুব গেটআপ ফুল বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। 5 নাম্বারে গরুটা নিয়ে আসছেন। 13 মাস কি রানিং কাকা?
জি ইনশাল্লাহ, একদম 13 মাস বয়স।
এটা যে কোনো সময় এটা চলে আসবে।
এই 1 মাস 1.5 মাস গেলে এটা হিরে চলে আসবে, রেডি বাচ্চা।
একদম সুস্থ সবল আছে তো কাকা?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুটা সিঙ্গেলি দাম চাচ্ছে না তো লট আকারে 65 করে।
এটাও 65,000 দাম।
মানে এসব গরু কাকা অনেক বড় বড় গরু, কিন্তু ভিডিও সাইডে বাস্তবে কিন্তু ভালো লাগবে গরুগুলো,
কিন্তু ভালো লাগবে, কিন্তু দর্শক আসিসে দেখলে দান ভরিয়ে দেবে, এটা আমি বলতে পারি ইনশাল্লাহ।
মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ। এটা 65,000 দাম।
এটাও 65 দাম।
যেই নিক সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন কাকা?
সুযোগ সুবিধা দেবো, তুমি আর দুইটা গরু দেখা, আমি সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি
এক কথায় লাস্টে পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখলে পারে কি কি সুযোগ সুবিধা আছে দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 5 নাম্বার সাইড করুন, 6 নাম্বার দেখাই।
দেখাও,
ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে আরো একটা সুন্দর লাল টকটকা কালারফুল একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু?
এটাও একটা দেখো, এই যে বাচ্চাটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকর করতেছি, এই সপ্তাহের কালেকশন এত সুন্দর।
জি
এই যে দেখো গরুটাতে কান দুইটার দিক তাকাও একটু, কান আর মাথাটা দেখলে 3 লাখ টাকা দাম চাওয়া যায়, কিন্তু এটাও 65,000 দাম।
জি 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 জি
এটাও একটা নেপালি বকনা গরু গির।
জি জি, একদমই মানে লাভ না করলেই নয় সেরকম ভাবে দর্শকদের দেখাচ্ছেন আর কি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
সব কটাই কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন হবে কাকা?
এই বাচ্চাটা ধরে 12-13 মাস বয়স হবে এরকম।
12 থেকে 13 মাস।
জি জি।
একদম সুস্থ সবল আছে তো? আচ্ছা, একদম সুস্থ সবল, 12 থেকে 13 মাস। চামচুয়াগুলো কেমন পাতলা আছে এগুলোর?
এক কথা বাসায় প্রকাশ, তুমি গরুর দিক তাকাইলে আমার দর্শক বুঝতে পারবে চামড়া পাতল না পুষ্ট।
আচ্ছা, চামচুয়াগুলো একদম পাতলা আছে। এটা সিঙ্গেল, এটা লটাকা নিলে পারে 65 দাম পড়বে।
এটা 65।
ভিডিওর 7টার ভিতরে 7টা একসঙ্গে নিলে সুযোগ সুবিধা সব 65 করে দাম পড়বে প্রত্যেকটা গরু।
জি
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন কাকা, আমরা 7 নাম্বার গরু দর্শকদের দেখাই।
দেখাও ইনশাল্লাহ।
ভিডিওর 7 নম্বরে লাস্ট আকর্ষণে কাকা আরো একটা চমৎকার গরু নিয়ে আসছে, দেখতে পাচ্ছি আমরা, লালের উপর সাদার ছাপ আছে, ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু কাকা?
আমরা গির গরু বহু বেচেছি, আর আজকেও আমি দেখাইছি 7 পিস।
জি জি
এই কালারের এই জাতমানের গির কখনো কোনো দর্শক দেখাইতে পারছে কিনা আমার জানা মতে নাই, যে এত সুন্দর কালার সকরা বাকরা গির গরুর ভিতরে হয়।
জি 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 জি।
আজকে আমি দেখলাম, আর এই সপ্তাহ জীবনে একটা বাচ্চাই প্রথম পাইলাম।
আচ্ছা, এরকম কালারে।
এরকম কালার গরু কখনো আমি আর পাইনি।
আচ্ছা, মানে আপনার ব্যবসার লাইফে ফার্স্ট এরকম কালারে একটা গরু পাইছেন।
এইরকম লাভ, হ্যাঁ, সেই জাতমানের কালার।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটাও ধরেন 11-12 মাস বয়স হবে।
11 থেকে 12 মাস, রেডি বকনা, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখন এই 7টা গরু অনেক দর্শকই নেবে, সুযোগ সুবিধা কি কি দিবেন?
সুযোগ সুবিধা দর্শকের তার বাড়ি গাড়ি করে দেবো না।
জি
দর্শক ভাই যদি 7টা বকনা আমি বেচবো একসাথে, দাম একাত্রে।
জি,
যদি কোনো দর্শক ভাই মনের কাছে ভালো লাগে, 7টা গরু যদি বাংলাদেশে যে কোনো জায়গায় যাইবে, গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া রাখাল করে সব ফ্রি। এইটুকুই যাইয়ে দর্শককে আমি ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা, অনেকে প্রবাসী ভাইরা আছে আসতে পারবে না, তারা কিভাবে আপনার থেকে সংগ্রহ করবে?
আমি যে নাম্বারটা দেবো এই নাম্বারে যোগাযোগ করবে, ভিডিও দেবো গরুর, ওর বাড়ি যাবে, গরুর সাথে মিলাইবে, উনি ওনার বাসায় আমি গরু পাঠাই দেবো
জি। আচ্ছা আচ্ছা, ওনার গরু ভিডিও কলের মাধ্যমে ভিডিও দেখবে এবং কি বাড়ি ভিডিওর মাধ্যমে এবং বাড়ির গরুগুলো মিল করে আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি,
গরুগুলো দেখলো, এখন সংগ্রহ করবে কিভাবে আপনার কাছ থেকে?
আমি আমার যে ফোন নাম্বার দিচ্ছি ফোনে যোগাযোগ করবে।
আপনার স্ক্রিনের ঠিকানা দর্শককে জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি। আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।